তাহলেই হয়ে যাবে এবছরের মতন। কতদিন সময়টা কাটছে কেমন যে কেমন লাগছে, মানে কী যেন হারিয়ে ফেলছি এরকম মনে হচ্ছে। এপাশে দেখো আমার বন্ধুগুলো সবাই বসে আছে। মতো এ মানে এই কলেজ লাইফের মতো শেষ হয়ে গেল। এখন আমরা
যে যখন স্কুল লাইফে ছিলাম, স্কুল লাইফ বন্ধুদের সাথে খুব ফুর্তি হতো। এখন গাইস এই প্রথমবার প্রথমবার যাচ্ছি ট্রাক্টরে করে, নতুন ট্রাক্টর, নতুন ট্রাক্টরে পুরো কলেজ থেকে বাড়ি যাচ্ছি। এ পাশে আমি আর বন্ধু বসে আছি, আর এই পাশে আমার বান্ধবীরা বসে আছে। সেই পাশে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে নতুন ট্রাক্টর।
দেখতে পাচ্ছ পুরো চকচক চকচক করছে। এই পাশে দেখো আমার আগে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো এই পাশে দাঁড়িয়ে আছে। এই পাশে দেখো একটা নতুন bike K T M Duke three ninety. এই পাশে দেখো এই নতুন ট্রাক্টরটা এলাম, দেখবে পুরো নতুন ফুচকা খাওয়ার জন্য, কিন্তু আমি ফুচকা খাবো না, আমি খাবো ঘুগনি। এই দেখো তো গাইস এই পাশে দেখো আমি আর আমার দুটো বান্ধবী।
এই গাইস গুড মর্নিং, আমার নতুন ব্লগকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে দশটা। আমি আমার ব্লগটি শুরু করছি, কারণ এখন হচ্ছে স্নান করে খাওয়া দাওয়া করে তারপর আমার ব্লগটা শুরু করলাম। তোমরা বুঝতে পেরে গেছো আজকেও কোথায় যেতে চলেছি, নিশ্চয়ই বুঝতে পারছো। চলো তো গাইস বাড়ি থেকে বেরোতে জল আরম্ভ হয়ে গেছে।
তো গাইস এই পাশে দেখো বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই পাশে আমার বান্ধবীরা এখনও বেরায়নি ঘর থেকে, ওরা জল পড়ছে ওর জন্য বেরাতে পারেনি। আর আমি জলের আগে বেরিয়ে গেছিলাম, ওর জন্য এই পাশে এসে বান্ধবীর জন্য অপেক্ষা করছি। দুটো বান্ধবী আসবে, এই পাশে দেখো সেই পাশ দিয়ে রাস্তা দিয়ে আসবে, আর আমরা যাবো। এই পাশে আমার সাইকেল আছে, আর সে পাশে হয়ে যাবো আমরা।
গাইস জল পড়া বন্ধ হয়ে গেছে, আমি এখন বসে আছি, বসে বসে বান্ধবীর অপেক্ষা করছি, যদি আসবে এদিকে যাবো আমরা।
তো গাইস এই দেখো একটা বান্ধবী এসছে, আর একটা রাস্তায় আসছে। এই পাশে দেখো।
তো গাইস এখন প্রচুর রোদ দিচ্ছে, জল পড়া আরাম বন্ধ হয়ে গেছে।
তো গাইস এ পাশে এত মাছ কে নেবে, কে দিল এত মাছ, মাছ কেউ নেবে? তো গাইস এই পাশে দেখো কত সুন্দর সবুজ সবুজ ঘাস, সবুজ সবুজ পাতা দেখতে পাচ্ছ, কত সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা। তো গাইস আগে দিয়ে একটা বান্ধবী যাচ্ছে, আর একটু দেরি করে আসছে আর একটা বান্ধবী পেছন ধারে। তো গাইস পৌঁছে গেছি, আর বেশিটা যাবো না, এই পাশে ঘুরে গেলাম, এই পাশে সাইকেল রেখে দেবো, তারপর দেখা যাক কি পাওয়া যায়, টোটো বাস যেটাই পাওয়া যাবে সেটাই যাবো। মানে দুটো বান্ধবী চলে এসছে এই পাশে, আর এই পাশে যতটা সম্ভব টোটোয় যাওয়া হবে, এতটা টোটো একটা দাঁড়িয়ে আছে সেই পাশে, জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করে বলছি টোটোয় যাওয়া হবে। টোটো পেয়ে গেছি। এটা আবার কে?
এই পাশে একটা বান্ধবী আর এই পাশে একটা বান্ধবী জল খাচ্ছে এখন, আর আমি বসে বসে এই পাশে রাস্তা দেখছি। তো গাইস এখন রোদ দিচ্ছে, ওই জন্য আকাশটা কত সুন্দর দেখাচ্ছে দেখো। আর সবুজ সবুজ ঘাস হয়েছে, জল পড়েছে বলে আগে। রনে বনে জনে জঙ্গলে যেখানেই যাইবেন টোটো পাইবেন, তাই আমি টোটো পেয়ে গেছি, ওই জন্য টোটো করেই আমি চলেছি, মানে টোটো চেপে যাচ্ছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো টোটো করেই যাচ্ছি। এবার দেখো সবুজ সবুজ ঘাস, সবুজ সবুজ পাতা, সবুজ সবুজ গাছ। এবার কত সুন্দর খালঘাটটা কত সুন্দর করেছে দেখো। এই পাশে দেখো জল যাচ্ছে কত সুন্দর। এই পাশে আকাশটা দেখো নীল নীল আকাশে, এই পাশে আমার বান্ধবীরা বসে আছে। তো গাইস এই দেখো আর বেশিটা নেই। তো গাইস এই দেখো কলেজ পৌঁছে গেছি বন্ধু বান্ধবীর সাথে। হা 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 হা। তো গাইস গোটা কলেজটার মধ্যে এইখানটা আমাকে কত সুন্দর লাগে। এই পাশে কলেজে প্রবেশ করে দিয়েছি। এই পাশে দেখো এখন ছাতে উঠছি, কলেজের ছাতে আমার কাজ আছে। তো গাইস চলে এসেছি, এই দেখো রুমে পাখা চালিয়ে দিয়েছে, লাইটও চালিয়ে দিয়েছে।
ठीक है।
তো গাইস কলেজের শেষ দিনের মতো আজকে এই রুম থেকে ছেড়ে দিলাম, এখন অন্য রুমে বসবো। এই পাশে দেখো এখন অন্য রুম যাচ্ছি আমরা আমার বন্ধু বান্ধবের সাথে। এখন ওই পাশে দেখো ছাতে উঠে গেলাম, মানে এ পাশ থেকে সে পাশ যাবো, তাহলেই হয়ে যাবে এবছরের মতন এই লাইফের মতো কলেজ এখানে বসা বন্ধু বান্ধবীর সাথে। তো গাইস যতদিন সময়টা কাটছে কেমন যে কেমন লাগছে, মানে কী যেন হারিয়ে ফেলছি এরকম মনে হচ্ছে। এপাশে দেখো আমার বন্ধুগুলো সবাই বসে আছে, আর আমি এপাশে আমার বন্ধু এখন ধরেছে, দেখতে পাচ্ছ। তো গাইস আমার কাজ হয়ে গেছে। এপাশে দেখো বন্ধু বান্ধব সবাই বসে আছে। এবারের মতো এ মানে এই কলেজ লাইফের মতো শেষ হয়ে গেল। এখন আমরা বাড়ি চলে যাবো। এই দেখো ছাদ থেকে নেমে যাচ্ছি।
এছাড়া শুধু ম্যাচ না ভরা।
তো গাইস কত সুন্দর দেখাচ্ছে দেখো কলেজটা আমাদের। হা হা হা।
তো গাইস তোমাদেরকে একটা কথা বলবো, কথাটা হচ্ছে হচ্ছে আমি বন্ধু বান্ধব যখন থাকি না তখন খুব ভালোই থাকি, যখন বাইরের দিকে বেরিয়ে যাই যখন মনে পড়ছে যে আর তো কলেজ আসা হবে না, তো কেমন কেমন লাগছে। এই দেখো বেরিয়ে গেলাম। বেরোনো মানে বেরোনো মানে যতক্ষণ বন্ধুর সাথে আছি কিছু মনে হবে নি। এই দেখো এখন যখন বাড়ি চলে যাব এখনও মনে হয়নি, ঠিক বাড়ি চলে যাব কেমন কেমন মনে হয় যে বন্ধুরা আরেক কিছুক্ষণ বন্ধুর সাথে থাকলে ভালো হতো। তো গাইস তোমরা কতটা কি বুঝতে পারছো পারছি না আমি বলতে তোমাদেরকে, কিন্তু আমার মনে হয় যে যখন স্কুল লাইফে ছিলাম স্কুল লাইফ বন্ধুর সাথে খুব ফুর্তি হতো, এখন কলেজ লাইফ বন্ধুর সাথে খুব ফুর্তি হচ্ছে, কিন্তু এখন আর কি করবো, এখন তো ঠিক বাড়ি চলে যাব। তোমরা এখন কিছু বুঝতে পারবে না, কারণ তোমরা কি করে গাইস এপাশে খুব সুন্দর বাজনা বাজছে, নাচ করতে মন যাচ্ছে কিন্তু নাচ করতে পারছি না।
গাইস এই প্রথমবার প্রথমবার যাচ্ছি ট্রাক্টরে করে, নতুন ট্রাক্টর, নতুন ট্রাক্টরে পুরো কলেজ থেকে বাড়ি যাচ্ছি। এ পাশে আমি আর বন্ধু বসে আছি, আর এই পাশে আমার বান্ধবীরা বসে আছে সেই পাশে। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে নতুন ট্রাক্টর, দেখতে পাচ্ছ।
গাইস বাজারের দিকটা কিন্তু দারুণ সুন্দর দেখায়। এই পাশে দেখো নতুন ট্রাক্টরে নতুন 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 দিয়ে। তো গাইস এত সুন্দর আরাম হচ্ছে, এত সুন্দর আরাম হচ্ছে। আর এই পাশে আকাশটা কত সুন্দর, আর রাস্তা পুরো ফাঁকা, যখন তখন একটা দুটো গাড়ি আসছে, না হলে পুরো ফাঁকা রাস্তা। তোমরা নিশ্চয়ই তো দেখতে পাচ্ছ বেশি ভিড় নেই। আর নতুন ট্রাক্টর কত সুন্দর দেখাচ্ছে দেখো, নতুন জিনিস নিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি চেপে চেপে। তো গাইস চলো তোমরা একটা মিউজিকের সাথে একটুক্ষণ দেখো। তো গাইস এই দিনটা আমার সারা জীবন মনে রয়ে, এরকমভাবে যাবো কোনোদিনও ভাবতে পারিনি, কিন্তু খুব এনজয় হচ্ছে বন্ধুদের সাথে এসে, কত হাসি খুশিভাবে এসেছি এরকম নতুন ট্রাক্টরে। যে এমনিতে তো টোটো করে যেতাম, বাস তো এখন নেই, তো যে ট্রাক্টরে চলে এসেছি, কিন্তু খুব এনজয় হচ্ছে, খুব ফুর্তি হচ্ছে। বন্ধুর সাথে কথা বলে বলে এসেছি, হেসে হেসে এসেছি পুরো। তো গাইস তোমার আগে এখন কত সুন্দর একটা জিনিস দেখাচ্ছে, এই পাশে দেখছো নতুন নতুন পাতা বেরিয়েছে, কত সুন্দর সবুজ সবুজ। আর এই পাশে নতুন নতুন গাড়িয়ে যাচ্ছি আমরা। আবার নতুন গাড়ি কি, আবার ট্রাক্টর, ট্রাক্টরে এত সুন্দর আরাম, বন্ধুদের সাথে গল্প করে করে যাচ্ছি, সে কত সুন্দর যাওয়া হচ্ছে, এগুলো কিন্তু মনে রয়ে যাবে। এ দেখো লাস্ট দিন, কলেজের লাস্ট দিনে আমরা হচ্ছে ট্রাক্টরে করে যাচ্ছি, মানে ট্রাক্টর তো ট্রাক্টর, আবার নতুন ট্রাক্টর, পুরো নতুন, পুরো পুজো দিয়ে নিয়ে নিয়ে আসছি, দেখতে পাচ্ছ পুরো চকচক চকচক করছে। এই পাশে দেখো, আমার আগে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো এই পাশে দাঁড়িয়ে আছে। এই পাশে দেখো একটা নতুন bike K T M Duke three ninety, দেখবে এই দেখো রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাই গেলে। গাইস এখন জঙ্গলের রাস্তায় রাস্তায় আসছিলাম, কিন্তু এখন জঙ্গল থেকে বেরিয়ে গেছে। এখন দেখো মাঠে গিয়ে তোমরা দেখাচ্ছি, এই দেখো মাঠটা দেখো কত সুন্দর লাগছে। তো গাইস এই পাশে দেখো কত সুন্দর নতুন নতুন লাগছে। বন্ধুর সাথে কথা বলে বলে আসছি, তোমরা কি এগুলো মিট করে দিয়েছি, নাহলে তোমরা শুনতে পাতে। এই পাশে দেখো কত সুন্দর লাগছে আমার, কি বিউটিফুল নেচার। তো গাইস আর বেশি না নেই, চলে এসেছি এখানে। আমি আর আমার দুটো বান্ধবী এখানেই নেমে যাবে, আর একটা বন্ধু যাবে পুরো ওর বাড়ি অবধি চলে যাবে ট্রাক্টরে। কিন্তু আমাদের এখানে সাইকেল আছে, নাহলে আমরাও যেতাম।
এই পাশে আমার সাইকেল রেখে গেছিলাম তো আবার সময়। এই পাশে দেখো এই নতুন ট্রাক্টরটা এলাম, দেখবে পুরো নতুন ঝকঝক ঝকঝক করছে, দেখতে পাইছো? আর দেখো বান্ধবীগুলো চলে এসছে, আর একটা বান্ধবী নামছে, একটা বন্ধু এই পাশে দাঁড়িয়ে আছে, দেখো বন্ধু উঠে গেছে, দেখতে পাচ্ছ? আর এই পাশে আমি আর আমার দুটো বান্ধবী এখন বাড়ি যাবো।
এবার
সাইকেল রাখা ছিল, সাইকেল নিয়ে নিয়েছি, এখন সোজা বাড়ি যাব। কিন্তু প্রচুর রোদ দিচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো প্রচুর রোদ দিচ্ছে। এই পাশে দেখো এসি রুমে বসে আছি, দেখতে পাচ্ছ? তো গাইস একটু আগে বাজারে বাজারে ছিলাম, কিন্তু এখন দেখো গ্রামে চলে এসেছি। শুধু চারিপাশে সবুজে সবুজে মাঠ, দেখতে পাচ্ছ নীল নীল আকাশ, হা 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 হা। এই পাশে দেখো সবুজে সবুজে ভরা মাঠ। তো গাইস এই পাশে দেখো স্কুলের পাশে এসে দাঁড়িয়েছি, আমার বান্ধবী আমাকে ডাকছে ফুচকা খাওয়ার জন্য, কিন্তু আমি ফুচকা খাবো না, আমি খাবো ঘুগনি। এই দেখো এই পাশে বান্ধবীরা ফুচকা খাবে। তো গাইস আমার ঘুগনি খাওয়া হয়ে গেছে আর আমার বান্ধবীর ফুচকা খাওয়া হয়ে গেছে। এই পাশে হেঁটে দিয়েছে, আমি বলছি হাঁটিস নি রোদে রোদে, এই পাশে হাঁটতে লেগে গেছে। তো গাইস এই পাশে দেখো আমি আর আমার বান্ধবী সাইকেলে করে বাড়ি যাচ্ছি। এই পাশে দেখো রাস্তায় রাস্তায় ফাঁকা রাস্তা।
তো গাইস আমার মা চালাতে পারেনি, হাঁটছে। আকাশটা কি সুন্দর দেখাচ্ছে, আমি বুঝতে পারছি না।
তো গাইস এই পাশে দেখো কত সুন্দরটাই না দেখাচ্ছে, এই দেখো লা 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 লা। সূর্য মামা।
আকাশের কোনো গন্ধ নেই, আমি কোনো গন্ধ পাচ্ছি না। তো গাইস আমি এখন ছায়রাতে এসে দাঁড়িয়ে আছি, বান্ধবীরা আসছে হেঁটে হেঁটে রোদে রোদে, ছায়রা এসে দাঁড়িয়ে আছে।
তো গাইস এই দেখো দুটো বান্ধবী চলে এসেছে আর আমি এই পাশে সাইকেলে আগে আগে যাচ্ছি।
আজকে শেষ, আর দেখা হবে নি, পরে দেখা হলো।
তো গাইস এই পাশে দেখো আমি আর আমার দুটো বান্ধবী হাই করছে, এই দেখো। তো গাইস বাড়ি চলে এসেছি, এই পাশে সাইকেল রেখে দিয়েছি। আর এই পাশটা একবার তাকিয়ে দেখো কত সুন্দর দেখাচ্ছে।
গাইস খাওয়া দাওয়া করে বাইরের দিকে বেরিয়েছি, বাইরের দিকে বেরিয়েছি, বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। আমার এখন একটা কাজ লেগে গেছে, তাড়াতাড়ি চলো কাজটা করে নিই। গাইস বৃষ্টি পড়া থেমে গেছে, এখন বাইরে দিকে বেরিয়েছি, এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো। আছে কোনো আকাশটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। একসাথে চল, চলে এসছি এদিকে, একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো শ্যুট করে নিই, তারপর তোমার সাথে আর কথা বলছি, চলো। সিঙ্গেল লাইফটা পুরো শাকসবজির মতো, স্বাস্থ্যের জন্য উপকার, কিন্তু ভালো লাগে না।
I don't know. Guys একটা শর্ট ভিডিও শুট করা হয়ে গেছে, এখন কোথায় যাব? বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তারপর মাঠের দিকে যাবো, মানে একটু ডাঙার দিকে যাবো, তারপর খেলাধুলো করবো। চল। বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করব। চলো তো গাইস, ভিডিও এডিট করা হয়ে গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.